obak kora trick, nijer number gopon rekhe ফ্রিতে কল করুন যে কাউকে কোনো প্রকার টাকা বা মিনিট ছাড়া। অসাধারণ একটি কাজ শিখে রাখেন, কাজে আসবে। ভিডিওটা শুরু করার আগে আমাকে ফলো করে ভিডিও শেয়ার করে দিবেন। Let's jump into the tutorial. তার জন্য আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে globfone লিখে সার্চ দিবেন। globfone লিখে সার্চ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে globfone ওয়েবসাইটে একটা চাপ দিবেন। ওয়েবসাইটে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কল নামের একটা অপশন পাবেন। এই কল নামের অপশনটাতে আপনারা একটা চাপ দিবেন। কল অপশনটাতে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখবেন enter your name. Enter your নেমে আপনারা আপনাদের নামটা দিয়ে নেক্সটে চাপ দিয়ে দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচের দিকে দেখেন সিলেক্ট your country, এই অপশনটাতে একটা চাপ দিবেন। চাপ দিয়ে এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর নিচের দিকে যে এন্টার your phone number, আপনারা যাকে ফোন দিবেন তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে কল বাটন রয়েছে, কল বাটনে একটা চাপ দিবেন। কল বাটনে চাপ দেওয়ার পর দেখেন সরাসরি আমাদের সেই নাম্বারে কল চলে গেছে।